আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর তুলনায় আবারও আপনাদের সামনে আমি একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এবার একটা ভিন্ন মাত্রায় মেশিন নিয়ে এসেছি, খড় ঘাস কাটা। সাধারণত দেখেন এই মেশিনগুলো প্রায় সবাই বিক্রি করে, আমরা একটু সামান্য একটু ভিন্ন আকারে এই মেশিনটি নিয়ে আসছি বাজারে। এই মেশিনটির ডিজাইনটা আমরা চেঞ্জ করছি এবং এর ওয়েটটা চেঞ্জ করছি, এর চাকাগুলো চেঞ্জ করছি, এর ব্লেডটা চেঞ্জ করছি। এই মেশিনগুলো আগে কোনো সার্ভিসিং ছিল না, নতুন করে আমরা সার্ভিসিংয়ের ব্যবস্থা করছি। তাই কেন আমাদের কাছ থেকে মেশিন নেবেন তার একটাই কারণ, আমরা যেগুলো চেঞ্জ এবং যে সিস্টেমগুলো নতুন করে চালু করছি, যা অন্য অন্য জায়গায় অন্য কোনো দোকানে বা অন্য কোনো মেশিনে এগুলো থাকবে না। তার একটাই কারণ, মোটরটাও আমরা চেঞ্জ করছি। আগে মোটর ছিল তিন হর্স পাওয়ার, বর্তমানে এখন মোটর দিয়েছি আমরা সাড়ে তিন হর্স পাওয়ার, মানে সাড়ে তিন ঘোড়া। আগে মেশিনের ওজন ছিল আটষট্টি কেজি, বর্তমানে এই মেশিনটির ওজন করছি আমরা ছিয়াত্তর কেজি, মানে আরও আট কেজি ওজন বাড়াইছি। আগে ব্লেড ছিল সাধারণত নর্মাল, এখন ব্লেডগুলো করছি আমরা কার্বন স্টিল ব্লেড। আগে চাকাগুলো ছিল আপনার পাতলা আকার সাদা চাকা, এখন দেখেন চাকাগুলো অনেক মোটা, যা আগের চাকাগুলো সহজে ভেঙে যেত। এই চাকাগুলো অনেক হাই কোয়ালিটি, যা ভাঙবে না। মেশিনটিতে আগে কোনো সমস্যা বা প্রবলেম হলে কোনো সমাধান আমরা দিতে পারতাম না মোবাইলের মাধ্যম ছাড়া, যা গ্রাহকরা বুঝতো না। কোনো একটা পার্টস ভেঙে গেলে সেটার আপনারা লাগাতে পারতেন না। বিভিন্ন সমস্যার কারণে মেশিনগুলো ঘরে পড়ে থাকে, চালাতে পারেন অনেক টাকায় মেশিন নিয়ে। কিন্তু সেই সমস্যার সমাধান করে আমরা নিয়ে আসছি সার্ভিসিং। এক বছর এই মেশিনটা আপনারা সার্ভিসিং পাবেন। কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিলে আমাদের লোক গিয়ে আমার আপনার বাসায় গিয়ে এই মেশিনটি সার্ভিসিং করে দিয়ে আসবে। এক বছর আমরা এই মেশিনের সাথে সার্ভিসিং বা ওয়ারেন্টি কার্ড আমরা সাথে দিয়ে দেবো, যা অন্য কোনো মেশিনে এইগুলা আগের মেশিনগুলোতে ছিল না। তাই আমাদের কাছ থেকে মেশিনটা যদি আপনি নেন তাহলে অবশ্যই আপনার এই সুবিধাগুলো পাবেন এবং এই মেশিনটা আপনার ঘরে পড়ে থাকবে না। আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার এই মেশিনটি দশ থেকে বারো বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং চালাতে পারবেন কোনো সমস্যাই ছাড়া। এবং অনেক বিগ সাইজ এই মেশিনটা হওয়ার কারণে, মোটরের শক্তি থাকার কারণে ঘন্টায় আপনি এক টন খড় কাটতে পারবেন এবং এই মেশিনটি দ্বারা ভুট্টা সাইলেসও আপনি করতে পারবেন। এর বডি টডিগুলোর অ্যাঙ্গেলগুলো আগে ছিল, এই অ্যাঙ্গেলগুলো অনেক পাতলা, এখন অনেক মোটা করছে। আমরা প্রায় টু মিলিমিটারের উপরে আমরা অ্যাঙ্গেলগুলো এখন দিয়েছি। তাই দর্শক বন্ধুরা, এই শিট টিটগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা এবং ব্লেডগুলোও অনেক কোয়ালিটি সম্পন্ন। আপনারা ব্লেডগুলো খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ব্লেড এবং সমস্ত কিছু এই মেশিনগুলোতে আমরা চেঞ্জ করে নিয়ে আসছি। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে মেশিন নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সঠিক মানে মেশিনটি পাবেন। কারণ এই বাজারে এই মেশিনগুলো অনেকজনাই বিক্রি করে অনেক দামে, অনেক কম দামে জিনিস নিয়ে যেন ঠকবেন না, পুরো টাকাটাই আপনার পানিতে যাবে। আপনি দুই এক হাজার টাকার জন্য ভালো জিনিস নেবেন। এই যে দেখেন ব্লেডগুলো দেখেন কার্বন স্টিল ব্লেড, অনেক কোয়ালিটি সম্পন্ন, পাঁচটা ব্লেড এবং এর ভেতরে অ্যাডজাস্টিং নাট আছে এবং এর পিনামগুলো লোহার পিনাম হওয়ার সহজে এগুলো ভাঙবে না। আমরা মুখের কথা নয়, আমরা কাজে বিশ্বাসী। আমাদের মেশিন নেবেন, কোনো সমস্যা হলে আমাদের ফোন দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসায় লোক চলে যাবে। বিশেষ করে আমাদের এই মেশিনটি, এটা আমরা এই মেশিনটি তুফান নামে পরিচিত করছি। এই মেশিনের মডেল নাম্বার খুদাই করে আপনার দেওয়া আছে। আর এই হলো ওয়ারেন্টি সার্ভিসের এক বছর হলো হোম সার্ভিসের ওয়ারেন্টি কার্ড, আমরা এই কার্ডটার সাথে দিয়ে দেবো, যা অন্য কোনো মেশিন এরকম কার্ড আপনাকে দিতে পারবে না। যার কাছ থেকে নেবেন অবশ্যই ওয়ারেন্টি সার্ভিসিং কার্ড আপনি সাথে নেবেন, কার্ডে সমস্ত কিছু নাম্বার দেওয়া আছে। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিনগুলো নিতে চাইলে আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে নেবেন। এই মেশিনগুলো গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করে, খড় এবং ঘাস দুটাই কাটবে, শক্ত ঘাস, নরম ঘাস, আওয়াল ঝড় মানে এলোমেলো খড়, ভুট্টা, সাইলেজ, সমস্ত কিছু এই মেশিন দ্বারা আপনি সমস্ত কিছু করতে পারবেন। তাই ভালো টেকসই মেশিন নেওয়ার জন্য অবশ্যই আপনি মেহেরপুর ডিজিটাল মেশিনারিতে যোগাযোগ করবেন। আর আমি যেগুলো বললাম এই অন্য জায়গায় নিলেও এই শর্তগুলো আপনার তারা দিচ্ছে কিনা বা তাদের আছে কিনা তা দেখে শুনে নেবেন, তাহলে আপনি ঠকবেন না, অবশ্যই আপনি জিতবেন।